দর্শক, ক্লান্ত শরীরে কর্মস্থল থেকে বাসায় ফিরলেন। ঘরে ঢুকেই দেখলেন চা তৈরি, ঘর ঝকঝকে পরিষ্কার, কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করা, এমনকি রান্নাঘর থেকে ভেসে আসছে গরম খাবারের গন্ধ। আর এই সবগুলো কাজ করে দিচ্ছে একটি রোবট। এমনকি এই রোবট কেনার পর বাসায় আর লাগছে না কাজের লোক কিংবা রান্নার বুয়া। শুনতে কিছুটা অবিশ্বাস্য মনে হলেও এই প্রযুক্তি এখন বাস্তব। নরওয়ে প্রতিষ্ঠান 1x technology নিয়ে এসেছে এমনই এক হিউম্যানয়েড রোবট, নাম নিও, আর দাম মাত্র $20,000, দেশি মুদ্রায় যা প্রায় 25 লাখ টাকা।
My name is Bernt, and today we're launching Neo, our humanoid for the home.
Robot Neo কাপড় ধোয়া, ঘর পরিষ্কার, চা বানানো সব কিছুই করে দিতে পারছে। এমনকি বাসার মালিকের একা লাগলে সে গল্প করবে, আর সময় হলে মনে করিয়ে দেবে ওষুধ খাওয়ার কথাও।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
মাত্র 30 কেজি ওজনের এই হিউম্যানয়েড রোবট 68 কেজি পর্যন্ত তুলতে পারে আর বহন করতে পারে 25 কেজি। এই রোবট থেকে যে শব্দ বা নয়েজ হয় তা মাত্র 22 ডেসিবল, প্রায় ফিসফিস আওয়াজের মতো, যা এসি বা ফ্রিজের থেকেও কম। মানে একটা মানুষের মতো রোবট ঘরে হাঁটাচলা করলেও বাসিন্দারা টেরই পাবে না।
Hey, Neo! Can you get the door, please?
Neo's autonomy works by taking requests like
নিওর ভেতরে আছে AI large language model, audio visual intelligence আর স্মৃতি সংরক্ষণের ক্ষমতা। মানে সে মানুষের মতোই সময়ের সাথে শিখবে, মালিকদের নির্দেশনাগুলো মনে রাখবে এবং সেই অনুযায়ী কাজ করবে, কথা বলবে। ভয়েস বা অ্যাপ দিয়ে নির্দেশ দিলেই সে বুঝে নেয় কি করতে হবে। তবে শুরুতে নিওকে একটু গাইড করতে হবে। সাকিব হাওলাদার, RTV।